আলো আজ এত লাগে ভালো, আকাশের আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, তুমি আছো তাই,
তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি।
আকাশে আলো আজ এত লাগে ভালো,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই,
লা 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 লা,
তুমি আছো তাই।
লা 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 লা। এই দেখো, আজকে না তোমার এই বিয়ে সাজে, মানে বর সাজে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তা লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করে, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি লম্বা, কি হাইট।
হ্যাঁ, কি গো? আরে বাবা, সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম।
হ্যাঁ, তা আমার বিয়ে করবে না কার বিয়ে করবে?
আচ্ছা বলো তো, আজকে আমাদের কি রাত?
হ্যাঁ, কেন আজকে আমাদের মৃত্যু রাত?
কেন হঠাৎ কথা বলছো?
হ্যাঁ, তা বলবো না, আজকে দুজন আছি, কালকে তিনজন হব, তিনজন চারজন হব।
কেন?
তা মৃত্যু রাত বলবো নাকি ভালো রাত বলবো?
আরে বাবা, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, আমি তোমার ভয় কাটিয়ে দেব।
হ্যাঁ, তুমি তো আর ভয় কাটানো মেশি।
যা,
বাবারে, না এদেরকে একটু ফোন করার জ্ঞান নেই, ঠিক মশানে বাঁধা।
সত্যি ফোনটা সুইচ অফ করে দিয়ে শুয়ে পড়ি চলো।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? এক্ষুনি যেতে হবে কি? 2 মিনিটের ভিতরে যেতে হবে?
আরে বাবা এসো না, দূর বাবা, রাতটা শেষ হয়ে গেল আর কি করবে?
হ্যাঁ যাচ্ছি, চলো। বাবা, এমএ তো একদম সহ্য হচ্ছে না। এই চলো চলো, লাইট ফাইট বন্ধ করতে হবে, চলো, দেরি করলে হবে না।
আসো।
হ্যাঁ বলো।
আরে আজকের দিনে, আজকে আমাদের কত সুন্দর একটা রাত, দুজনে সময় কাটাবো, কত কি গল্প করবো, কত কি করবো, আর তুমি খালি ফোন নিয়ে পড়ে আছো।
হ্যাঁ, ফোনের ওপরে চাপের ওপরে শুধু চাপ।
দেখো ফোন টোন বন্ধ করে দাও।
বাবা রে, ঠিক মশানে বাঁধা। না এদের কি ফোন করার একটু জ্ঞান নেই?
বাবা, ফোন আচার মেরে ভেঙে দাও তো।
হ্যাঁ, ফোন ভেঙে দে। হ্যালো, আরে বাবা বললাম তো আমি 2 মিনিটের ভিতরে যাচ্ছি, এ পার্টটা আমার ম্যানেজ করতে হবে, তবে তো আমার যেতে হবে তো নাকি?
লোকটা না কিচ্ছু বোঝে না।
হ্যাঁ এক্ষুনি যেতে হবে।
এই কোথায় যাবে তুমি? ওই দে, কোথায় যাবে?
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি 2 মিনিটের ভিতরে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছ? এই দাঁড়াও, যেও না, দাঁড়াও, আমার কথাটা শুনে। বাবা এখন কি করি? বাবা ব্যাপারটা কি হলো? না না, ব্যাপারটা তো ঠিক লাগছে না। কে এমন এই রাত 12টার সময় ফোন করলো? ও এইভাবে আমাকে একা একা ফেলে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে তো আর ওকে পাবো না, কালকে সকাল আসুক, ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। কিন্তু এত রাতে এইভাবে আমি একা বা কাটাবো কি করে? যাই পার হোক, এখন বরং ঘুমিয়ে নি, কালকে সকালেই ওর ধরে আনছ।
ও মা গো মা, সে বেলা তো মাথার উপর উঠেছে রে। বেলা 12টা বাজে, এখনো ছেলে বউয়ের ওঠার নাম নেই। তা তুই নতুন বিয়ে করেছি বলে এই বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকবি? আর নতুন বউটাও হয়েছে, তা তুই তো নতুন সংসারে এসেছিস, তা সবার সবার উঠতে হবে না? হ্যাঁ, এই মেয়ের আক্কেল ফাক্কেল কি বলো তো? ওই জন্য দিদিরা কি বলে জানো, ছেলে মেয়েদের বিয়ে দেবে কি? আজকে যদি বিয়ে দিয়েছো কালকে হাতির পাঁচ পা থেকে বয়ে থাকবে। ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উবু হয়ে শুয়েছে রে। ও বৌমা, এই দেখ রে, এ তো ঘুমের ঘোর কাটেনে রে। ও বৌমা, তা তোমার আক্কেল টাক্কেল কি?
কি
তুমি নতুন বউ, নতুন সংসারে এসেছো, একটু সবার সবার উঠবে, বেলা 12টা পর্যন্ত শুয়ে আছো। না না, তুমি কি ভেবেছো এটা তোমার বাপের বাড়ি?
মা, তুমিও ভুলে যাও না, এটা তোমারও বাপের বাড়ি নয়।
ও ভগবান, এ নতুন বউয়ের চোপা কি রে? হ্যাঁ, এ তো ধান দেওয়ার জন্য ক্ষয় ফুটতেছে। ও বৌমা, আমি তো তোমার শাশুড়ি, মারবো তো। তা তুমি এই শাশুড়ির মুখে মুখে তর্ক করতেছ?
দেখেছো কেরম কথা ছিঁড়ি দেখেছো? ওই জন্য সবাই বলে গো, ওই জন্য সবাই বলে যে শাশুড়িরা কোনোদিন মা হয় না।
কি আক্কেলের কথাবার্তা দেখেছি। এই তা আমি এই বয়সে মা হবো না?
আরে বাবা, আমি তোমার ওইরকম বলেছি নাকি?
এ তো ও বৌমা, তা তোমার একা থেকে বাচ্চা ও সে ছেলে কই?
খুব শখ। দেখেছো কিরকম নেকি শাশুড়ি দেখেছো? ছেলে কই? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে বাঁধলো না? বাঁধলো না?
আমি তোমার সর্বনাশ করেছি? তাহলে ইয়ে মেয়ে ছেলে কি বলে? তুমি আমার ঘরে গৃহ লক্ষ্মী, নতুন বউ, তা আমি তোমার সর্বনাশ করতে যাব কেন? এই তা আমি তোমার কে সর্বনাশ করেছি?
তুমি কি সর্বনাশ করতে তুমি নিজে বুঝতে পারছো না। তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন?
বৌমা! আজ পর্যন্ত আমার এই গ্রামে, আমার এই এলাকায় কেউ একজনও বলতে পারবে না আমার ছেলে পবিত্র চরিত্রহীন। আর তুমি আজকের না আমার বাড়ি আসতে আসতে আমার ছেলেকে বলছো চরিত্রহীন।
তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে, তাহলে রাত 12টার সময় কার এমন ফোন এলো নিজের বউকে বাসরাতে ফেলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল?
রাত 12টার সময় বেরিয়ে গেছে। না না, আমাকে কিছু না বলে, তোমাকে কিছু না বলে ও রাত 12টার সময় কোথায় কোথায়? হ্যালো, এই পবিত্র, এই তুই কোথায় গেছিস রে? নতুন বউ ফেলে দে আর তুই রাত 12টার সময় বেরিয়ে গেছিস, এদিকে বউ আমার গালাগালি করতেছে। কি হয়েছে? কি বলছেন আপনারা? না না না, আপনারা কি বলছেন? না না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না, না হতে পারে না, না।
এ কি মা, মা তুমি হঠাৎ চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না, বলো না মা, বলো না।
চুপ কর, চুপ কর ডাইনি, তুই চুপ কর।
মা,
তুই মুখে আমাকে মা বলে ডাকবি না। আজ তুই হতে আমার পবিত্র, আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পবিত্র, কি হয়েছে মা? কি হয়েছে মা, বলো না।
তোকে ডাইনি, ডাইনি, এটা কোলোটা, তুই সর্বনাশী, ওরে অলক্ষণে, তোর মুখ আমি দেখতে চাই না।
মা, না মা।
তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
হে ভগবান, আমি কি এমন পাপ করেছিলাম তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে কেন কেন কেন? বেশ, আমি যখন অপয়া, আমি যখন অলক্ষী, আমার পোড়া মুখ, আমার পোড়া মুখ আমি আর কাউকে দেখাবো না, কাউকে না। আমার জীবন আমি শেষ করে দেব।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে দু। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তো, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু, কান্না দিয়ে দু। দেখতে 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 এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখন যে তার ছবিটা আমার চোখের সামনে ভাসে, আর যখন ভেসে ওঠে তখন তখন এই দুঃখিনী মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। তার স্মৃতি নিয়ে এখনো যে আমি বেঁচে আছি। আজ আমার পবিত্র মৃত্যু বার্ষিকী, অথচ অথচ আমার বৌমাটা দেখো দেখো, যেখান থেকে আমার পবিত্র হারিয়ে গেছে, সেখান থেকে আমার বৌমাটা এ পাড়ায় ও পাড়ায় এ তার সঙ্গে বেলে লাপানো হয়ে ঘুরছে।
सतहन संगवा खटिया पर अरे सजहिले सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महंगेले गमछा बिछाई के सैया जी दिलवा महंगेले गमछा बिछाई के सतहन संगवा खटिया पर सतहन संगवा खटिया पर सजिल सजाओ के सैया जी सैया जी सैया जी दिलवा महंगेले गमछा बिछाई के सैया जी दिलवा महंगेले गमछा बिछाई के। Happy birthday to you Mallika.
Welcome.
বৌমা বৌমা, তুমি জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন? আর আজকের দিনে এইসব আজে বাজে পোশাক পরে একটা পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করতে তোমার লজ্জা করে না?
একদম তুমি আমার উপর চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাত কাটাতে পারলাম না, তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই।
बेतेसा ये बुढ़ी कौन है?
এটা এটা তো আমার শাশুড়ি।
ओ सुसुड़ी, ओ सुसुड़ी हम देगा।
এই ছাতু ব্যাপারী, আমাদের শাশুড়ি বলে কথা হচ্ছে, তুই মাঝখান দিয়ে কথা বলতে এসেছিস কেন?
ए तुरुक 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 दा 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 तुरुक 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 दा दा दा।
এ বাবা রে, এই ছাতু ব্যাপারীর মুখে কি খৈনির গন্ধ দেখ রে।
क्या बोला? हम गंदा आदमी है। ये बुढ़ी डागर डगर है, लेकिन बाल भाग है।
এই আমাদের ঘরে কাঁটা তারা ব্রাশ আছে জানিস? ওই ব্রাশ নিয়ে তোর কালো দাঁত ঘষে পুরো সাদা করে দেবো।
মা, যতই হোক ওটা আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না।
বৌমা, ও বৌমা, আমি তোমাকে হাত জোড় করছি, অন্তত আজকের দিনে আমার এই ছেলের ছবির সামনে একটা ধুবি গেঁথে দাও না বৌমা।
ছাড়ো তো, আমি ওসব পারবো না।
ये किसको फोटो है? ये फोटो फोटो बाहर में फेंक दो।
যত সব দাও না।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষেতে এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।
না না, আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন ভর কিছু খাইনি, একটা দোকানে গেছি, গিয়ে দিয়ে না গরম গরম কচুরি ভাজতেছি আর গোল গোল ইডলি সাজানো আছে। আমি বলি, ও দা দুটো ইডলি দাও না। আমার কি করেছে জানো, ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আসে বলে ছোটো ছোটো একটা বাসে উঠেছি, বাসের প্যাসেঞ্জার আলোচনা করছে, বলে পাগল উঠেছে, চোর উঠেছে, পকেট মারে উঠেছে বলে আর আমার চলতি গাড়িতে লাথি মেরে ফেলে দেবেন। এ তো পাড়ায় ঢুকছি, কচি কচি বাচ্চারা আমার কি বলছে জানো, বলে পাগল ঢুকেছে, পাগল ঢুকেছে বলে এত বড় করে আদলা ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছে। মানে এই তো আমি বাড়ি চলে এসেছি, ও এই তোমার মা, ও মা, এ মা গো, ও মা, এ মা,
এই এই দেখ, কে তোর মা? এই থাক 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 থাক। বাবা রে, কোথাকার কোন পাগল এসে ছুঁয়ে দিল।
কে পাগল?
এই কে তোর মা?
হ্যাঁ তুমি আমার মা, আমি তোমার ছেলে।
তোর মাথা ঠিক নি রে।
না তোমার মাথা ঠিক নেই।
এই আমার ছেলে এক বছর আগে মারা গিয়েছে, আজ তার মৃত্যুবার্ষিকী, আর তুই আমার ছেলে?
হ্যাঁ তোমার ঠাকুরদা মারা গেছে।
এই পাগল, একে তো আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে বাড়ির ভিতরে ঢুকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস কেন?
কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি, আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো।
এই ইডিয়ট, কাকে কি বলছিস? যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ তুমি আর বউ, এ আমি তো স্বামী।
আরে বাবা ছাড়ো, ছাড়ো, এই দেব, ছাড়।
এ শালা পাগল আদমি, বাঙালি আদমি, কে আছে শালা?
না বিহারি ছাতুকর কোথায় ছিল না, ইয়ে আমাদের বাড়িতে কোথায় দিয়ে এলো? এ বিহারি, তুই হিন্দিতে আমার গালাল দিচ্ছি, তোর মেরে নাপা গাছে আলু করে দেবো আমি।
এই পাগল, এই যা বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কে এ তুমি আর বউ গো, এ আমি তোমার স্বামী গো, এ আমি তোমার বউ, এ তুমি আর বউ, আমি তোমার স্বামী গো।
তোকে তো আরে বাবা ছাড় বলছি, ছাড়। এই যাবি না বাড়ি থেকে? এই তুই বাড়ি থেকে যাবি না? বাড়ি থেকে যাবি না তো? বাড়ি থেকে।
স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন, পীড়িতের নগর এসে দিচ্ছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বাসা, বধ জমে খাচ্ছে অম্লজি। দাদা আমি কত যত্ন করে আমার বাড়ি আমি একটা আপেল রেখে গেছি, আর শালা বিহারি কোথায় দিয়ে এসে আমার আপেলটা তার আঙুর করে ছেড়ে দিয়েছে।
এই পাগল, তোকে না অনেকক্ষণ থেকে বলছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
বাসরিকে বাসরিকে ভইয়ের জন্মদিন, পীড়িতের নগর এসে দিচ্ছে সেলাই, ফাঁকার ভূতের বাসা, বদ জমে খাচ্ছি অম্লজি। বাসরিকে বাসরিকে ভয়ের জন্মদিন। এ বিহারি তোর জন্য এত গন্ডগোল, কেউ অপশন আছে না, তোর মেরে আজ মুখ
আরে এই পাগল, এই
এ
আলু করতে।
পাগল ছাড় বলছি।
শালা পাগল আদমি, শালা বাঙালি আদমি, কে আছে শালা?
আরে ছাড়, এই এই ছাড়ো না। দেখো দেব, এই পাগলটা তো আমার জন্মদিনটা পুরো ঘেটে দিল। চলো না আমরা বাইরে থেকে এনজয় করি।
पहले चुमा देगा क्या बोल।
টেনে ছাড়ানো দায় এ শালা ফেভিকল।
ये फेविकॉल क्या चीज है भाई?
এ বিহারি তুই ফেভিকল চিনি না?
नहीं।
এই ফেভিকল এরা মোটা মতন গাঢ় মতন, যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না ও তো একদম চমকের মতন সেটে যাবে রে।
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে টলমল।
এই সোনা ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
এই পাগল, সোনার ডিম পাড়াস মানে কি বলতে চাইছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি দাদা, আমি একটা হাঁস পুষেছি, আমি কোথায় তার খেতে দেবো, আর বিহারি কোথায় থেকে এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো।
पहले चुमा देगा चाहिए क्या बोल।
টেনে ছাড়ানো দাই এ শালা ফেভিকল,
জড়িয়ে থাকবো তোমায় খুশিতে টলমল।
সোনা ডিম পাড়া হাঁস প্রতিদিন দেবে ফল।
হারানো মানিক বুঝি পাবো না কোনো দিন, হারানো মানিক বুঝি পাবো না কোনো দিন।
বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন। এ বিহারি তোর জন্য আমার কেউ চিনতে পারছে না বাড়ি, তোর মেরে ফেলে দেবো আজকে।
साला पागल साला पागल क्या चीज साला
এই তুই কি আমার সংসারটাকে ফুল চিংড়ি হাত পেয়েছিস?
হ্যাঁ
এক বিহারের জেলা আমি জ্বলছি, আবার নতুন করে তুই জ্বালাতে এসছিস। ওই জন্য বৌমা কি বলে জানো?
বিহারির মেরে ফেলবো
কি গো
পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়।
মা।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
এই হাড়ে হাড়ে শিক্ষা দেবো, অটপুড়িয়ে দিলে ছেঁকা।
পাগল,
ये छेका बीड़ी सेका ना सिगरेट सेका भाई?
এ বিহারি এ বিড়ি ছেঁকানো নয়, সিগারেট ছেঁকানো নয়। এ বিহারি কামারশাল দেখেছি, কামারশাল, এই কামারশালে হাবর থাকে দেখি, হাবর কেরম ওটে আর লাভে, আর হাবরের নিচে দেখেছি অট কেরম পুড়িয়ে লাল টকটক হয়ে আছে।
हाँ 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 जी।
ওই মানলে না তোর একদম এপার ওপার করে দেবো রে।
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
আর চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
এই পাগল, তাকে ভালো ফেলে মানে তুই কি বলতে চাইছিস?
আমি ঠিকই বলেছি, এসব বিহার দিচ্ছে না, এরা কলকাতাতে বিহারতে আমাদের কলকাতায় আসে, কলকাতায় এসে এরা ইচ্ছা মতন চেটে মুটে খাবে, খেয়ে আর থালা তো ছুঁড়ে ফেলে দেবে।
ज्यादा बात मत करो, मुंडी से तोड़ देगा।
আরে শিক্ষা দেবো, অটপুড়িয়ে দিলে ছেঁকা,
তোমার মাঝে পেয়েছি বাঁচার ঠিকানা।
চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না।
সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন।
বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন, পীড়িতের নাগর এসে দিচ্ছে সেলাই, ফাঁকার ভূতের বাসা মাথা জমে খাচ্ছে অম্লজি। বাঁশরীকে বাঁশরীকে বইয়ের জন্মদিন, তোর গুজা ফেললো
ए साला पागल आदमी गंडगोल करता है, साला बाहर जा बाहर, साला बागाने आदमी क्या साला।
আরে তুমি দাঁড়াও, এই দেব দেব তুমি দাঁড়াও, ওর এমনিতে হবে না, এতক্ষণ ধরে ওর মুখে বলছে হচ্ছে না, ওর জুতোর বাড়ি লাগালে তবেই ও যাবে।
তোর মেরে ফেলবো। হ্যাঁ আমি তোমার স্বামী, তুমি আর জুতোর বাড়ি মারবে?
এই পাগল যা, এই পাগল যা বলছে, যা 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 বাড়ি থেকে বেরিয়ে যা।
তুমি আর বউ আমার জুতোর বাড়ি মেরে না, বাড়ি মেরে না। এ বাবা আমার কাছে জুতোর বাড়ি মারছে দেখো, আমার জুতোর বাড়ি মেরে, আমার জুতোর বাড়ি মেরে।
মাগো, তুমি আমার চিনতে পারলে না?
কি এই মা ডাক শুনে আমার বুকের ভেতরটা কেন কেঁপে উঠলো? তবে কি তুই আমার সত্যি হারিয়ে যাওয়া সেই? আমি কি দেখছি? এই লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেট তো ছোটবেলায় আমি আমার পবিত্র গলা দিয়েছিলাম। তবে কি সত্যি সত্যি হারিয়ে যাওয়া তুই আমার সেই পবিত্র? তাহলে তাহলে সেদিনের সেই দুঃসংবাদ
সব মিথ্যা মা,
মিথ্যে।
হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক মা।
পবিত্র,
সেদিন ফুলশয্যা রাতে আমার সিনিয়র অফিসার আমাকে ফোন করেছিল, মা আমাদের ভারত আর চীনে যুদ্ধ লেগেছে মা। তাই সেদিন রাতে তোমাকে, তোমার বৌমাকে আমি জানাইনি মা, আমি চলে গেছিলাম। আমি যে না গেলে আমার এই ভারতকে, আমার এই ভারতবাসীকে আমি যে বাঁচাতে পারতাম না মা। সবাই জানাই মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি মা। আমাদের এই ভারতের তিনটে সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায় মা। আর ওই চীনের সৈনিকরা আমাকে ধরে নিয়ে গিয়ে এক বছর জেল করে দিয়েছে মা। আর সেই জেল ভেঙে ভেঙে আজকে আমি বাড়ি ফিরেছি মা। তুমি বলছো পাগল, পাগল, আমার স্ত্রী বলছো পাগল, পাগল বলে আমাকে জুতোর বাড়ি মেরে আমার ঘর থেকে বের করে দিচ্ছে মা। মা
ওরে পবিত্র, আমার সে বড় ভুল হয়ে গেছে রে বাবা। আমি তোকে গর্ভে ধরেছি, আজ আমি তোকে চিনতে পারলাম না। আর কেমন করে চিনব? এ কি হয়েছে তোর শরীরের হাল? কি করেছিস নিজেকে? ও বোমা, বোমা দেখো না, আমার পবিত্র হারিয়ে যায়নি। আমার পবিত্র যা আমার কোলে ফিরে এসেছে।
পবিত্র।
না, তুমি আমার স্ত্রী হতে পারো না। সবাই জানাই মারা গেছি, তুমিও জানাই মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে নিয়ে আমার বাড়িতে তুমি ঢলাঢলি করছো।
না পবিত্র না, তুমি তুমি যা ভাবছো সব ভুল ভাবছো।
ভুল? আমার এই চোখ দুটো কি ভুল?
হ্যাঁ পবিত্র, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে সেদিন যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে অপয়া অলক্ষ্মী বলে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই ট্রেন লাইনে।
আর সেদিন সেদিন আমি বুকে জড়িয়ে নিয়েছি, ওকে বাঁচিয়ে নিয়েছি। ও আমার সেটা বহিন আছে, আমাকে দাদা বলেছে। আজ ওর জন্মদিন, এই জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করেছে, কেক নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি। আর তুই আমাকে ভুল ভাবছিস ভাই, ভুল ভাবছিস। আরে বেহিন, তোরা পেটে দেবতা আ গয়া, আর তোর খুশির দিন, আর তোর আনন্দের দিন, আর এই আনন্দের দিনে আমি বাধা দিব না রে বেহিন, আমি বাধা দিব না।
দাদা, দাদা,
আমি ভি আমার ঘর চলা जाएगा।
দাদা,
কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে বাবা? ভুল তো আমি করেছি, অন্তত ভুলের প্রায়শ্চিত্তটা আমাকে করতে দাও।
মাঝি,
আমার পবিত্র যেমন আমার এক মানিক, আজ থেকে তুমি আমার আর এক মানিক।
মাঝি,
আমার দুটি বাহুতে দুটো মানিককে নিয়ে আমি যে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। আমার পবিত্র আজ মৃত্যুবার্ষিকী নয়, আমার পবিত্র যে আজ পুনর্জন্ম ফিরে পেয়েছে। দেখো না বাবা, দেখো না, আমার ছেলে বইছে, ফুলশয্যা অসম্পূর্ণ থেকে গেছে। চলো না আমরা সকলে মিলে আবার নতুন করে আমার ছেলে বইয়ের ফুলশয্যার আসরে সাজিয়ে দিই।
চলো মাঝি চলো, চলো মাঝি চলো।
চলো না বাবা, চলো না।
আপনারা বলুন তো, আমি যে ভারতের সৈনিক, আমার এই ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি, আমার মা আয়োজন করছে আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে। মল্লিকা, তোমার চোখে জল।
পবিত্র, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়, এ তো আমার আনন্দের জল, এ তো আমার খুশির জল। জানো পবিত্র, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো।
মল্লিকা, রাত্রি শেষে প্রহর গুনে সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
পবিত্র, পবিত্র, পবিত্র,
ভালোবেসে দিগন্ত দিয়েছ
পবিত্র।
যাকে মেলে, অসীমের নেশাতায় ডানায় ডানায় ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
আকাশের নীল ছেড়ে তবু আসবে ফিরে একবার যদি কে
মল্লিকা
চোখ তুলেছে
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।
যদি কেউ ধরা দিত, যদি না মানিয়ে নিত লজ্জায় জ্বলে যাওয়া মুখখানি, যদি নয়ন প্রদীপ তুলে ধরে আমার আধার যত মুছে নিত।
মল্লিকা
পবিত্র।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেলে, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়, অসীমের নেশা তাই ডানায় ডানায়।